আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইল গাড়ি। গাড়ির কেবিনে অরিজিনাল আছে, কিন্তু টুকটাক কাজ আছে। গাড়িটির ডিটেলস দেখুন, ঢাকা মেট্রো ট বাইশ শূন্য পাঁচ আটষট্টি, দুই হাজার উনিশ সালের গাড়ি, অরিজিনাল কালার গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, টায়ার ছয়টাই ভালো। গাড়ির সব লোহা আছে, খালি চ্যাসিসের উপরে ওটা কাঠ, এটা শুধু কাঠ। সমস্ত ভিউয়ার্স, অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইল দুই হাজার উনিশ সালের রানিং গাড়ি একদম। গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।